My dear students, আজ আমি kose Dekhi 1.2 এর চারের যে 21 নম্বর দাগের অঙ্কটি আছে সেটি আমি কষে দেখাবো। দেখুন অঙ্কটি কেমন ছিল। প্রথমে ছিল x square minus root three plus two into x, তারপরে ছিল plus two root three equal to zero, এরকম অঙ্কটা দেওয়া ছিল। এখন এই অঙ্কটাকে সমাধান করতে হবে কীভাবে সেটা দেখো। এইগুলো অঙ্ককে সমাধান করতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এক্সটা দিয়ে গুণ করে নেওয়া যায়, অথবা আর একটা সহজ এবং শর্টকাট পদ্ধতি হলো আমরা একটা সূত্র জানি যে এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজ দুটির গুণফল ইকুয়াল টু জিরো হয়, দ্বিঘাত সমীকরণ গঠনের সূত্র। সেখান থেকে বলা যেতে পারে যে এই সমাধানটা হবে রুট থ্রি আর রুট টু, মানে এক্সের একটা ভ্যালু আসবে রুট থ্রি আর একটা আসবে রুট টু। আচ্ছা, যদি এই ফর্মুলাটা সরাসরি কেউ না চায় যে আমি পুরোটাই সমাধান করব, তাহলে কি করবেন, এখানে অর অথবা বা লেখার পর যেটা করতে হবে সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এই এক্সটা দিয়ে গুণ করতে হবে root three x minus two x plus two root three equal to zero. এবার যে কাজটা করতে হবে, এখানে বা লিখতে হবে, তারপর এক্সটা কমন নিতে হবে, তাহলে বাকি থাকলো এক্স মাইনাস রুট থ্রি, আর এই দুটোর মধ্যে কমন যাবে কি, এই দুটোর মধ্যে কমন যাবে মাইনাস টু, তাহলে x minus root three equal to zero. এখন এখান থেকে আমরা যেটা নিতে পারি সেটা হলো এক্স মাইনাস রুট থ্রি আর বাকি থাকলো x minus two equal to zero. এখন এখান থেকে মানে দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে যে কোনো তো একটি অবশ্যই শূন্য হবে, তাহলে হয় x minus root three equal to zero হবে, নয় x minus two equal to zero হবে। প্রথমে যদি x minus root three equal to zero দেখাই তাহলে x equal to minus root থ্রিটা এদিকে আসলে প্লাস রুট থ্রি হবে, আর এক্স ইকুয়াল টু মাইনাস টুটা এদিকে আসলে প্লাস টু আসবে। বোঝা গেল সমাধানটা। তার মানে এক্সের একটা ভ্যালু আসবে রুট থ্রি আর একটা আসবে টু, এই দুটোই হচ্ছে অ্যান্সার। Thank you.